আমরা ইতিমধ্যে মোড়ক উন্মোচন অনুষ্ঠান শুরু করে ফেলেছি। এবার ফিতা কাটার জন্য অতিথিবৃন্দকে অনুরোধ জানাচ্ছি।
সামনে থেকে
কাটার জন্য আমি অতিথিদেরকে অনুরোধ জানাচ্ছি।
হ্যাঁ, কিন্তু কার ফিতা, কোন ফিতা কি কাটবে?
জাকারিয়া স্যার, আপনি যদি বইটা খুলতেন তাহলে আমরা দেখতে পারতাম যে এখানে
আর এত সুন্দর বেঁধে রাখছেন, এটা খোলা কি ভালো? কাটা তো আরো নষ্ট হবে, এভাবে খোলা যাবে না। যাই হোক, এটা যা
আমরা যদি সবাই করতালির মাধ্যমে
হ্যাঁ, ওই খুলে আপনি খুলে দেন। এটা খুলে দেন, এটা খুলে দেন।
আমরা সবাই করতালি।
না, এটা তো নিজের বই, এটা তো নিজের।
না না, এখন না। আচ্ছা, এটা মাধ্যমে নতুন বইয়ের মোড়ক উন্মোচন। এবার আমরা দেখতে পাই এর ভিতরে কি বই আছে।
এতগুলো বই।
প্রদীপ না ভিসুভিয়ান, ভিসুভিয়াস। আচ্ছা,
প্রদীপ নাথ বিসুবিয়াস, প্রদীপ নাথ বিসুবিয়াস। এখানে অনেক কপি আছে, তবে আমার মনে হয় না যে এটা সৌজন্য কপি। আপনারা কিনে নিলে কিনে নিতে পারেন। হ্যাঁ, একটা, হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, এরপর এরপর আমরা দ্বিতীয় বইটা ইয়ে করব, মোড়ক উন্মোচন করব। হুম হুম যারা দেখতে পাচ্ছেন না আমি তাদের জন্যই বলছি যে এখন আবার আমাদের ফিতা কাটা শুরু হলো। বাহ, সুন্দর। সবাই আমরা যদি করতালির মাধ্যমে কি দেখতে পেলেন আপনি?
কি দেখতে পেলেন?
ফুলতিনা। এবং এই কবিতাগুলি নিয়ে শাহিনের সাথে আমার অনেক বছর ধরে অনেক আলোচনা হয়েছে। এটা এই কবিতাগুলির মানে তৈরি যখন হচ্ছে কারখানায় তখন।
আচ্ছা, তাহলে আপনি এর গোপন রহস্য জানেন নিশ্চয়ই না? আমরা তাহলে পরবর্তীতে চলে যাই। আনিস ভাই, এবার আমাদের শেষ যেটা, সেটা আমরা আসলে সুন্দর করে খোলার ধৈর্য আমাদের নাই, সেজন্য এবার আনিস ভাই কি পেলেন আপনি?
হ্যাঁ, ডক্টর গোলাম আযম জাকারিয়ার বই ব্রিজ বিল্ডার, খুব সুন্দর। আপনার উপর? আচ্ছা, এটাও আপনার উপর, দুটোই আপনার উপর, দুটো বই এটা আমার কাছে আছে।
আচ্ছা,
হ্যাঁ, আমি ডক্টর গোলাম জাকারিয়ার উপর বই খুলতে পারি এটা।
এখানেই আমাদের পর্ব মোড়ক উন্মোচনটা শেষ হলো। তো আমরা একটু শাহিন হাসানের কাছে যদি একটু আসি, সেটা হচ্ছে যে এই বইটা সম্পর্কে আপনার কাছে আমরা একটু জানতে চাই, যেহেতু আপনি জীবন থেকে সবকিছু নিয়েছেন, জীবন থেকেই আপনার লেখা, তো এটা যদি আপনি একটু আমাদের দর্শকদের
তার তার আগে একটা জিনিস আমি বলতে চাই যে এই বইয়ের একজন ছায়াকবি আছে, এখান থেকে আপনারা সেই ছায়াকবিকে কেউ চেনেন কিনা? এই বইয়ের একটা ছায়াকবি আছে, আছেন, তো আপনারা কাউকে তাকে চিনতে পারেন কিনা একটু দেখেন। যে
দেখে আমরা খুঁজে পাই কিনা তাকে। প্রত্যেক কবি কিছু লেখেন, কিন্তু তারপরেও কিছু ছায়া কবি থাকেন।
আমরা একটু দেখাতে পারি নাকি?
হ্যাঁ
আচ্ছা, আমি হাতে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এটাই তো।
দাদা, আপনি একটু পড়েন প্লিজ।